হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন আমি আমার ড্রোন নিয়ে বসে আছি। তো বিষয়টা হয়েছে যে আপনি ড্রোন উড়াই দিছেন, উড়াই দেওয়ার পরে হচ্ছে আপনি তো আর রাস্তাঘাট চিনতে পারতেছেন না। তো ঘরের ছেলেকে ঘরে কিভাবে ফিরাবেন, এর জন্য DJI একটা বাটন দিয়ে দিছে, মানে একটা পদ্ধতি দিয়ে দিছে, সেটা হচ্ছে Return To Home. তো আমরা আজকে দেখব কিভাবে Return To Home এই সেটিংসটার আসলে ব্যবহার করতে হয়। তো চলুন শুরু করা যাক। Return To Home এই সেটিংসের আসলে সদ্ব্যবহার করার জন্য প্রথমে আপনাকে ড্রোন উড়াতে হবে। তো আমরা আগে ড্রোনটা উড়িয়ে দেই, টেক অফ করে ফেলি। তো ড্রোনটা আগে আমরা আসলে উড়িয়ে দিলাম, আমরা আমাদের জায়গা মতো চলে গেলাম আর কি। তো আমরা আগে যাই, আমরা যদি একটু দেখি যে আমরা আসলে কোথায় যাব তা আমরা জানি না, তো আমরা একটু আগে ঘুরি। এবং সহজ ব্যাপার হচ্ছে যে আমরা তো রাস্তাঘাটে সবাই চিনি, সব কিছুই করি, কিন্তু বিষয়টা চিনি, কিন্তু আমরা তো এই আকাশে ড্রোন উড়ে গেলে আমরা আসলে চিনি না। তো সেক্ষেত্রে আসলে যখন আমরা ড্রোন বুঝবো যে আমরা আসলে ড্রোনকে কন্ট্রোল করতে পারছি না, তখন একমাত্র সলিউশন হচ্ছে Return To Home এই সুযোগটা কাজে লাগানো। এটার হচ্ছে দুইটা পদ্ধতি আছে, আমরা একটু স্ক্রিনে দেখি। সেটা হচ্ছে এইখানে হচ্ছে হোম বাটন আছে, এটা একবার চেপে আপনি Return To Home করতে পারবেন। এবং এইখানে দেখেন বাম পাশে নিচে আরেকটা হচ্ছে বাটন আছে, তো সেটা যদি আমরা প্রেস করি সেখানে একটা ল্যান্ড আছে, আরেকটা হচ্ছে Return To Home আছে। আমরা যদি ল্যান্ড বাটনে প্রেস করি ও যেখানে আছে জাস্ট ল্যান্ড করে যাবে, আর Return To Home বাটনে প্রেস করলে হচ্ছে ও হোমে ঘরে ফেরার জন্য আসলে প্রস্তুতি হবে। তো আমি সেক্ষেত্রে কি করব যে Return To Home button তো প্রেস করাই যেতে পারে, আমরা যদি বাটনটা ব্যবহার করতে হয় সেক্ষেত্রে বাটনটা একবার প্রেস করে আরেকবার চেপে ধরলে ও আসলে ঘরে ফেরার জন্য প্রস্তুতি নেবে। এবং আমরা দেখতেছি যে ও আসলে চলে আসতেছে এবং সে অলরেডি আসলে রওনা দিয়েছে। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনি এই ম্যাপে ঢুকলেও বুঝতে পারবেন যে ও আসলে কতটুকু এসেছে, কত দূর থেকে কি করতেছে। আমরা আমাদের হোম পয়েন্টের কাছাকাছি কিন্তু ও আসলে চলে এসেছে এবং অলরেডি ও কিন্তু আমাদের আসলে মাথার উপরেই আছে। এবং হচ্ছে মজার ব্যাপার হচ্ছে ঘরের ছেলে অটোমেটিকলি ঘরে ফিরে আসে, জিনিসটা দেখতেই ভাল লাগে। তো আমরা আসলে স্ক্রিনে যাই এবং আমরা দেখতে পাচ্ছি যে ড্রোন কিন্তু আমি কিন্তু কোনো কিছুই করতেছি না, আমি কিন্তু কোনো কিছুই করতেছি না, আমি একেবারে রিমোট ছেড়ে দিয়েছি এবং সেক্ষেত্রে ড্রোন কিন্তু নিজেই হচ্ছে নিজের মতো চলে এসেছে এই return to home button press করার পরে, এবং সে কিন্তু একা একাই ল্যান্ড হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি কিভাবে সে একা একা ল্যান্ড করে এবং আমার কোনো কন্ট্রোল ছাড়াই সে আসলে একা একা ল্যান্ড করতেছে।
তো এই DJI drone হারানোর কোনো আসলে সুযোগ নাই। তো সেক্ষেত্রে হয় কি, যদি কোনো আপনি বিপদে পড়েই যান তাহলে হচ্ছে এই Return To Home button আপনাকে সাহায্য করবে আপনার ড্রোনটা একেবারে আপনার কাছে ফেরত আনার জন্য। তো ভিডিওটা আশা করি ভাল লাগছে, আপনার দরকার হতে পারে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।